Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বাদ। সময় তো প্রিয় ভাই বোনেরা, এক ভাই প্রশ্ন করেছেন, এক ব্যক্তি নিয়মিত নামাজ আদায় করে, তবে হঠাৎ করে ইচ্ছা করে একটি নামাজ ত্যাগ করলে সে কি কাফের হয়ে যাবে, অমুসলিম হয়ে যাবে? যে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদা করে, ইচ্ছা করে এক ওয়াক্ত সালাত ত্যাগ করতে পারে না, হয়তো বাধ্য হয়ে ভুলে বা হয়তো কোনো লালসায় লোভে বা কোনো এতে পড়ে পরিবেশে পড়ে হতে পারে। নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদা করে এরপর ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ত্যাগ করে, এই দুইটি কথা সাংঘর্ষিক হতেই পারে না। তবে মনে রাখবেন, যদি কেউ নামাজ ইচ্ছা করে ত্যাগ করে সে কাফের। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ত্যাগ করে সে কুফরি করে। আস-সালাতা, এখানে ওলামারা বলেছেন যেহেতু আস-সালাত বলতে এক ওয়াক্ত নামাজ না, টোটালি নামাজ না পড়ে ইচ্ছা করে তাহলে সে কাফের হবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। নামাজকে অস্বীকার করলেও কাফের, এ ব্যাপারেও দ্বিমত নেই। তবে ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছাড়লে কাফের হবে কিনা, এখানে দুইটি মত রয়েছে। একটা মত হলো যে ইচ্ছা করেও যদি এক ওয়াক্ত নামাজের সালাত ত্যাগ করে তো সে কাফের হয়ে যাবে। আর একটা মত হলো বা অধিকাংশ নামাজে যে না, ইচ্ছা করে সব নামাজ ত্যাগ করে সে কাফের হবে, কাফের হবে। কারণ আস-সালা বলতে সালাতান বললে এক ওয়াক্ত সালাত, কিন্তু আস-সালা যখন এটাকে যেহেতু মারেফা বা সব সালাত বোঝানো হয়েছে, এটি সঠিক মত ইনশাআল্লাহ। বাকি অলসতা করে যে সে নামাজ ত্যাগ করে এক ওয়াক্ত দুই ওয়াক্ত তাহলে সে কাফের হবে না। তবে অলসতা করে যে সমস্ত নামাজ ত্যাগ করে সে কাফের হবে কিনা, নামাজ টোটালি পড়ে না, সে ব্যাপারেও দুইটি মত শক্তিশালী মত। এখানেই যে অলসতা করে টোটাল নামাজ পড়ে না সেও কাফের। আর মুসলিম সমাজে যেখানে মসজিদ আছে, আজান হচ্ছে, নামাজ পড়া হচ্ছে, সেখানে ইচ্ছা করে নামাজ, অনিচ্ছা করে কেউ নামাজ ত্যাগ করে এটা হতেও পারে না। অতএব বিষয়টা আমাদের তফসিলে এর হুকুম হবে, কমনভাবে আমরা একটা হুকুম দিতে পারবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।